Good morning everyone. যারা আজকে স্টুডেন্ট বেসিক্যালি তাদেরকে একটুখানি বসতে দেওয়া হোক। যারা তাদের সঙ্গে এসেছেন তারা একটু পাশে সাইডে দাঁড়িয়ে একটুখানি সহযোগিতা করুন, কারণ বেসিক্যালি প্রোগ্রামটা তার স্টুডেন্টদের জন্য। ওকে, সো আজকে অনেক দিনের একটা মানে ন মাস ন মাস ন মাস দশ দিন আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে প্রত্যেকের। এই টাইমটা একটা সন্তান পৃথিবীতে আসতে সময় লাগে। তো সেই ন মাসের একটা কোর্স, নিউট্রিশন এডুকেশানের কোর্স, আমরা এখান থেকে Feonnaa একাডেমি এবং পিপল ইউনিভার্সিটি অফ কানাডা এদের জয়েন্ট ভেঞ্চারে আমরা এই এডুকেশানটা করার সুযোগ পেয়েছি। ধন্যবাদ সত্যি সত্যি Feonnaa হার্বালকে বা Feonnaa একাডেমিকে দেওয়া উচিত অ্যান্ড পিপল ইউনিভার্সিটি অফ কানাডাকে দেওয়া উচিত। কেন? আমরা যারা এখানে বসে আছি তাদের ভারতবর্ষ থেকে নিউট্রিশান পড়ার কোনো অধিকার নেই যদি তারা সায়েন্স নিয়ে পড়াশোনা না করে। তার কারণ কোয়ালিফিকেশান এখানকার নিউট্রিশান পড়তে গেলে তোমাকে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে এবং তোমাকে সেই ধরনের নাম্বার রাখতে হবে এবং তারপরে গিয়ে তুমি ক্লিনিক্যাল Nutritionist পড়তে পারবে, তার আগে তুমি পড়তে পারবে না। তাহলে সেই জন্য Feonnaa academy and Lamina research centre, তার সঙ্গে সঙ্গে পিপল ইউনিভার্সিটিকে আমাদের thank you জানানো দরকার যে আমাদের ইচ্ছে, আমাদের স্বপ্ন পূর্ণ করার একটা সুযোগ বা প্রয়াস আমাকে দেওয়ার জন্য। সুতরাং এই অর্গানাইজেশনের জন্য এবং ইউনিভার্সিটির জন্য আমাদের একটা বিগ হ্যান্ডস দেওয়া দরকার। কারণ তো এটা সত্যিই তো, তার কারণ আমরা যখন পড়াশুনো করি, পড়াশুনো করতে গিয়ে অনেক সময় আমাদের পড়াশুনো করতে মন লাগে না, পড়াশুনো করার পরিস্থিতি থাকে না, তখন মাথার বুদ্ধিগুলো কাজ করে না, তখন আমরা বিভিন্নভাবে বিভিন্ন পড়াশুনো করে করে ফেলি এবং আমাদের কি করা দরকার, কোথায় যাওয়া দরকার সেটা আমরা বুঝতে পারি না। তো তার ফলে কি হয়, বয়স বাড়তে থাকে, আমরা স্কুল ফাইনাল পাস করি, কেউ গ্র্যাজুয়েশন করে ফেলেছি, কেউ হয়তো আরও বেশি উপরে চলে এসেছি, কিন্তু পেছনে যখন ফিরে তাকিয়ে দেখছি তখন খুব দুঃখ হচ্ছে, এ বাবা, আমি তো এরকম জীবন চাইনি, আমি তো এরকম পড়াশুনো চাইনি, আমার তো সব ভুল হয়ে গেল। কিন্তু যখন ভুল শুধরে নেওয়ার জন্য আমাদের কাছে কোনো রাস্তা থাকে না, তখন আফসোস হয়, এভাবেই জীবনকে চালিয়ে নিতে হয়। কিন্তু আমাদের ওপরওয়ালাকে একটা ধন্যবাদ দেওয়া দরকার যে আমরা সেই ভুলটা শুধরে নিয়েছি আমাদেরকে একজন Nutritionist বানিয়ে। সুতরাং এই জিনিসটা আমাদের মধ্যে কি হয়, কখনো যখন আমরা পড়াশোনা করি, পাস করি, সার্টিফিকেট পাই, আমরা একটা রিল্যাক্স মুডে চলে যাই। আমরা ভাবি ইয়া আমরা পাস করে গেছি, ব্যাস একটা সার্টিফিকেট হয়ে গেছে, সেটা নিয়ে বাবাকে দেখাবো, মাকে দেখাবো, বাঁধিয়ে রাখবো, কেউ কেউ হয়তো বলবো শ্বশুরকে দেখাবো, শাশুড়িকে দেখাবো, স্ত্রীকে দেখাবো, স্বামীকে দেখাবো, আমি খুশি। এইখানেই আমাদের সমস্ত কিছু কি হয়, থেমে যায়। তার কারণ উদ্দেশ্য আমাদের যেটা ছিল বা উদ্দেশ্য যেটা আমাদের আছে, আমরা সেই উদ্দেশ্যকে পূরণ না করে আবার একটা এডুকেশানকে ডাম্প করে বা একটা ডাস্টবিনে বোঝা করে আমরা আমাদের মাথার ভেতরে রেখে দিলাম। তাহলে সেই এডুকেশানটা আমাদের জীবনে কোনো কাজে দেবে না। কেন এই কথাটা আমি বলছি? কারণ যেহেতু আমরা ভারতবর্ষে বড় হয়েছি, ভারতবর্ষের এডুকেশান সিস্টেম কি শুধুমাত্র কাগজ কুড়াও। আমাদেরকে কি করে কাগজ কুড়োনি তৈরি করে, কাগজ কুড়োনি। আপনার কাছে কিছু কাগজ রাখা আছে, কিছু ডিগ্রির কাগজ রাখা আছে। কেউ বলছে আমি এই পাস করেছি, আমি ওই সার্টিফিকেট করেছি, আমি এই ডিগ্রি নিয়েছি, আমার কাছে এই অ্যাওয়ার্ড আছে। এই কাগজকে কুড়ানো শুরু করেছি আমরা ছোটোবেলা থেকে, এবং এটাই আমাদের শেখানো হয়েছে। এবং বাড়িতে কেউ এলে আমরা ওই কাগজগুলো দেখাই, দেখো আমি কেমন, দেখো আমি কত শক্তিশালী, দেখো আমি কত বুদ্ধিমান। কাগজ দেখানো শুরু করি আমরা। তার ফলে কি হয়, পৃথিবী একটা সময় ছিল যখন কাগজ দেখতে চাইতো, কিন্তু আজকের পৃথিবী কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা আমরা বুঝতেই পারছি না, যেখানে কাগজের কোনো দাম নেই। আমরা কাগজ কুড়িয়েছি, আমিও জীবনে অনেক কাগজ কুড়িয়েছি, কিন্তু সেই কাগজগুলোর আমার জীবনে, বর্তমান জীবনে কোনো দাম নেই। এবং এই কাগজের টুকরোটাও আপনাদের কাছে কোনো দাম থাকবে না যদি বাস্তব জীবনে এটাকে আপনি কাজে না লাগাতে পারেন। আজকে কেন বিদেশ, কেন আজকে আমাদের ভারতবর্ষের অন্যান্য বাইরের যে সমস্ত দেশগুলো তারা অত এগিয়ে গেছে, আমরা এত ধর্মনিষ্ঠা, এত আমরা শান্তিপ্রিয়, এত আমরা ভক্তি প্রেম দিয়ে সব কিছু করছি, তা সত্ত্বেও আমাদেরকে ভগবান আল্লাহ দেখে না, তা সত্ত্বেও আমাদের জীবনের দুর্ভিক্ষ, আমাদের জীবনের কান্না কোনোদিন মুছে যাচ্ছে না। মুছে না যাওয়ার কারণ কি? কারণ আমরা কাগজের টুকরো কুড়িয়েছি। এবং আমি বড় হয়ে আমার ছেলেকেও ওই একই কাগজের টুকরো কুড়ানোর জন্য আমি কি করছি, সহযোগিতা করছি। এই পড়াশোনাটা করে নে, এই ডিগ্রিটা করে নে, এই সার্টিফিকেটটা করে নে, এই এমবিএটা করে নে, এই IT কি বলে কম্পিউটারটা করে নে, এইভাবে আমরা কাগজ কুড়োতে থাকি। সুতরাং আজকের যে পৃথিবী, যদি আপনারা ডিজিটাল মাধ্যমে দেখেন, শাহরুখ খানের থেকে অনেক বড় হিরো হয়ে গেছে, ছি ছি ছি, হ্যাঁ কি না?
তার কারণ কি? ডিজিটাল প্ল্যাটফর্ম সাধারণ জিনিসকে মানুষের কাছে অসাধারণ। মালা বিক্রি করে কুম্ভমেলায়, সে এখন চেন্নাইয়ের সুপারস্টার, মালা বিক্রি করে। তাহলে মালা বিক্রির সঙ্গে সুপারস্টারের কোনো সম্পর্ক ছিল না। কিন্তু আজকের পৃথিবী কিন্তু অন্য পৃথিবী। যে জমিতে চাষ করছে, যে নারকেল গাছে উঠে নারকেল পাড়া দেখাচ্ছে, সে কিন্তু আমাদের জীবনের আসল হিরো। মানে কারা তারা? যারা কিনা বাস্তব জীবনের সঙ্গে জড়িয়ে আছে। তার মানে যারা সার্টিফিকেট নিয়েছে, যারা ফিল্ম অ্যাওয়ার্ড পেয়েছে, যারা ফিল্ম অ্যাওয়ার্ড পাওয়ার জন্য বিভিন্ন ফিল্ম স্কুলে পড়াশুনো করেছে, সার্টিফিকেট নিয়ে তারপরে তারা বম্বে পাড়ি দিয়েছে, তাদেরকে তখন হিরো হিরোইন করা হয়েছে। আজকের কিন্তু জীবনে পৃথিবীতে তাদেরকে হিরো করা হচ্ছে না বা হবে না। তাহলে কাদেরকে হিরো করা হচ্ছে? যাদের কাছে ট্যালেন্ট আছে। ট্যালেন্ট ট্যালেন্ট মানে কি? যাদের কাছে বাস্তবিক বুদ্ধি আছে, যেটা দিয়ে সে পৃথিবীর জন্য কিছু করতে পারে। এবারে কোশ্চেন হচ্ছে, Nutritionist যারা পড়াশুনো করলো তারা কি করবে? তাদের কোন কাজে লাগবে এই এডুকেশনটা? সেই জিনিসটার আজকে ক্ল্যারিটি নেওয়া নিয়ে যাওয়া দরকার। আমরা জানি Nutritionist মানে কি। Nutritionist মানে সে মানুষকে সুস্থ করার রাস্তা দেখাবে, সে মানুষকে বলে দেবে যে কেমন করে থাকলে তুমি সুস্থ হবে। আজকে সারা পৃথিবীতে এলোপ্যাথি আছে, সারা পৃথিবীতে হোমিওপ্যাথি আছে, সারা পৃথিবীতে আয়ুর্বেদা আছে। একটা জিনিস বুঝতে পারছেন, এর সঙ্গে নিউট্রিশন বা এর সঙ্গে ল্যামিনা রিসার্চ সেন্টারের কি ডিফারেন্স? প্রতিটা সাবজেক্ট, একটা মানুষ অসুস্থ হলে তাকে ট্রিটমেন্ট করার পথ, that is call allopathy. আমার জ্বর হয়েছে, তুমি এলোপ্যাথি ওষুধ খাও। আমার জ্বর হয়েছে, তুমি হোমিওপ্যাথি ওষুধ খাও। আমার জ্বর হয়েছে, তুমি আয়ুর্বেদিক ওষুধ খাও। তার মানে বুঝতে পারছেন কেন আয়ুর্বেদা পৃথিবীতে বিশাল বড় জায়গা নেয়নি, কেন হোমিওপ্যাথি পৃথিবীতে বিশাল বড় জায়গা নেয়নি, কেন এলোপ্যাথিও পৃথিবীতে আগামী দিনে বিশাল বড় জায়গা নিতে পারবে না। এরা সবাই কাজ করে কখন? যখন মানুষের রোগ হয়ে গেছে, যখন ক্যান্সার হয়ে গেছে, যখন তোমার বাড়িতে ডাকাতি হয়ে গেছে, চুরি হয়ে গেছে, তখন গিয়ে পুলিশ হাজির, তখন গিয়ে পুলিশ হাজির। তাহলে ওই পুলিশ তোমার কী কাজে লাগবে? তুমি তখন কাঁদছো যে আমার সব লুটপাট হয়ে গেছে, আমার সব চুরি হয়ে গেছে, আমার সব ডাকাতি হয়ে গেছে, তাহলে আমি কাঁদছি হাউমাউ করে। তখন পুলিশ অফিসার এসে বলছে, আচ্ছা চোরগুলো কেমন দেখতে ছিল? চোরগুলো মোটা ছিল কি লম্বা ছিল? তারা কি বন্দুক নিয়ে এসেছিল? তাদের মধ্যে কি কোনো মহিলা ছিল? তারা কোন ভাষায় কথা বলছিল? তুমি গৃহকর্তা বলবে, ভাই এসবের সঙ্গে মানে কি রে বাবা? না, চোর ধরতে আমাদের কাজে লাগবে, নাহলে চোরকে পাকড়াও করবো কী করে? সে বাংলা কথায় বলছিল না উড়িয়া কথায় বলছিল, কি করে চোরটাকে ধরবো?
এই নিয়ে তদন্ত চলছে, তদন্ত চলছে, তদন্ত চলছে, তদন্ত চলছে। আপনার বাড়ির হাঁড়ি কড়া গেছে, আপনার বাড়ির টিভি টেপ রেকর্ডার গেছে, আপনার বাড়িতে সোনা দানা সব গেছে, মান সম্মান সব গেছে, চাল ডাল সব গেছে, আপনি ধুকছেন। এবারে তদন্ত চলছে। আজকের মেডিকেল সায়েন্স কারা? তদন্ত চলছে, চেন্নাই, ব্যাঙ্গালোর, দিল্লি, কলকাতা। আর তদন্তের কাগজ আপনাদের সব বগলে। স্যার দেখুন আমার তদন্ত হয়েছে, এই সকালবেলা উঠে সুগারটা এরকম ছিল, তদন্ত হয়েছে, তাই তো? তদন্ত মানে কি? পরীক্ষা নিরীক্ষা হয়েছে। স্যার আমার খাওয়ার পরে না এইটা দেখুন আমার সুগারের রিপোর্ট, এই আমার দেখুন তদন্ত রিপোর্ট, এই তদন্ত রিপোর্ট, এই তদন্ত রিপোর্ট, তদন্ত রিপোর্ট নিয়ে সবাই ঘুরে বেড়াচ্ছে। তার মানে যে কারণে আজকে আয়ুর্বেদা পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে যাচ্ছে, মানুষ বলছে তোর তদন্ত রিপোর্ট রাখ, আমার প্রবলেমটা কোথায়? হোমিওপ্যাথি যে কারণেই পিছিয়ে গেল তার কারণ সবাই তদন্ত রিপোর্ট নিয়ে কাজ করছে। এলোপ্যাথিও কিন্তু আপনাকে একটা ওষুধ দিয়ে বলছে তদন্ত যতদিন চলবে ততদিন খেয়ে যাও, খোঁজাখুঁজি চলছে, খোঁজাখুঁজি চলছে। মাঝে মাঝে আপনাকে ডাকবে, মাসে একবার করে আসবেন, চেক করে যাবেন, তদন্ত রিপোর্টটা দেখিয়ে যাবেন, তদন্তটা কত দ্রুত চলছে। এরপরে পেশেন্ট যদিন বলহরি হরিবল হয়ে গেল, তদন্তও শেষ, ওই রিপোর্টও শেষ। সুতরাং চাচা আপন প্রাণ বাঁচা। সেই জায়গায় ল্যামিনা রিসার্চ সেন্টারের মতো অর্গানাইজেশন বলছে কোনো তদন্ত বিশ্বাস করি না, সুরক্ষা কবচ এমন থাকবে বাড়িতে ডাকাতিই হবে না। যদি এরকম করা যায় কেমন হবে? বলছে সবাই ভালো হবে। সেটা তাহলে কি? সেটা তাহলে আমার শরীরে রোগই হবে না, আমার শরীরে ডাকাতিই হবে না, আমার শরীরে ব্লাড সুগারই হবে না, আমার শরীরে ক্যান্সার হবে না, তাহলে আমি কেন ওষুধ খাবো, আমি কেন ডাক্তারের কাছে যাব? তার জন্য কি দরকার? তার জন্য তোমার পুষ্টিবিদ্যা দরকার। সো that is why আজকের এই নিউট্রিশন কোর্সটা, কারণ তোমাকে অসুস্থ হতে দেবে না। বোঝা গেছে? সারা পৃথিবী অসুস্থ হয়ে যাওয়ার পরে তদন্ত করে দেখছে, তদন্ত তদন্ত খেলা চলছে। আর পুষ্টিবিদরা কি করবে? তোমাকে আজ থেকেই এমনভাবে পুষ্টি দেবে বা পুষ্টি নির্ধারণ করে দেবে যাতে তোমাকে ওই জায়গায় গিয়ে পৌঁছতে হবে না। সুতরাং তোমার মার্গদর্শন না এলোপ্যাথি, না হোমিওপ্যাথি, না আয়ুর্বেদা। তোমার মার্গদর্শন কি? ভাই অসুস্থই হবি না, তাহলে তোর হোমিওপ্যাথি এলোপ্যাথি কে শক্তিশালী, কে বড়, কে দ্রুত তদন্ত করে, তার সঙ্গে তো আমরা যাচ্ছিই না। বোঝাতে পারছি? তাহলে সেই জায়গাটার উপরে কাজ করছে আজকের এই পুষ্টিবিদ্যা। তার কারণ আমাদের দুর্ভাগ্য, আমাদেরকে পুষ্টিবিদ্যা নিয়ে পড়তে হয়। আমাদেরকে দুর্ভাগ্য আজকে আমাদের পুষ্টিবিদ্যা নিয়ে পড়তে হয়। কেন? কারণ পুষ্টি এমন একটা জিনিস, it's relate with your nature.
কারণ এ পৃথিবী তোমাকে আনার জন্য আগে থেকেই বাতাস বানিয়ে রেখেছে, তোমাকে আনার জন্য আগে থেকেই জল বানিয়ে রেখেছে, আগে থেকেই মাটি গাছপালা সব বানিয়ে রেখেছে। তুমি আসবে বলে কে? এ পৃথিবী, যে পৃথিবীকে বলি আমরা বোকা গাধা, যার কোনো বুদ্ধি নেই, যেখানে কিড়ে মকড়ে, যেখানে ব্যাকটেরিয়া ভাইরাস নোংরা, সেই পৃথিবী তোমাকে আনার আগে এই সমস্ত ব্যবস্থা করে রেখেছে। সুতরাং তোমার মতো আরও আটচল্লিশ লক্ষ যত জীবজন্তু, তাদেরও জন্য একই ব্যবস্থাপনা। তাহলে তারা সেই ব্যবস্থাপনায় সুখী, তারা সেই ব্যবস্থাপনায় সুস্থ। তুমি তার ব্যবস্থাপনাকে ভেঙে ফেলেছো। তার কারণ তোমাকে যেটা খাবার দেওয়া হয়েছিল, তুমি একমাত্র বোকা পাঁঠা, তুমি সেই খাবারটা খাচ্ছ না। তাহলে এই বোকামির দায় কার? আমার, প্রকৃতির নয়। এর জন্য আমাদের শরীর খারাপ। আজকে নিউট্রিশনিস্টরা কী করবে? সারা ভারতবর্ষের মানুষদেরকে সেই রাস্তাটা দেখাবে, তোমাকে কি খেতে হবে, তোমার কি খাবার দরকার। যদি এটা আমরা করি তাহলে কি হবে? মিরাকেল ঘটবে। আমাদের সায়েন্টিস্টরা এখন বলছে জল মানে এইচ টু ও। বাবা, তুমি আবিষ্কার করার আগে জল তো জলই ছিল, তখনও তো জল পান করতে হতো। তুমি আবিষ্কার করলে বলে কি জল জল হলো? আমাদের পড়াশুনো আজকে এরকমই, আমি জল আবিষ্কার করেছি, একে মেডেল দাও, এইচ টু আবিষ্কার করা হয়েছে, দুটো হাইড্রোজেন তার সঙ্গে একটা অক্সিজেন মিললে জল তৈরি হচ্ছে, ইউরিকা, কি অসাধারণ আবিষ্কার। চুল দাড়ি পাকিয়ে ফেলেছে, খাওয়া দাওয়া ভুলে গেছে, সে জল আবিষ্কার করেছে। বলছে ভাই বোকা, ও জল তুই আসার আগেই ছিল রে বাবা, সাত সমুদ্র তেরো নদীর পারে জল রাখা আছে, তুই জানিস না, তুই আবিষ্কার করেছিস। মাটির তলা থেকে তেল তুলছিস, আজকে সোনা তুলছিস, কয়লা তুলছিস, গাছ থেকে ফল পাড়ছিস, সেখান থেকে বলছিস প্রোটিন, ভিটামিন, মিনারেলস, এগুলো আমাদের শরীরে লাগে। আমাদের ডাক্তাররা বলছে মাংসে প্রোটিন আছে, এখানে ভিটামিন আছে, এখানে ফ্যাট আছে। এটা কি আমাদের জানার খুব যুক্তিকতা আছে? খুব বেশি প্রয়োজনীয়তা আছে? ভাই গরু কি দেখে প্রোটিন খায়, ছাগল কি দেখে ফ্যাট খায়? তারা তাদের খাবারইটা খায়। তাহলে আমি যদি আমাদের খাবারটা খেতে পারি, তাহলে আমার কোনো চিন্তা নেই আমি ফ্যাট খাচ্ছি কি ভিটামিন খাচ্ছি কি মিনারেলস খাচ্ছি। সুতরাং এই যে সমাজ ব্যবস্থার এডুকেশান সিস্টেম, সেই এডুকেশান সিস্টেমে কিন্তু আপনাদের সঙ্গে একটা দ্বন্দ্ব তৈরি হবে। কারণ এডুকেশান সিস্টেম, যারা ক্লিনিক্যাল নিউট্রিশন নিয়ে পড়াশুনো করেছে, তারা আর একটা ইউনিভার্সিটির গাধা, সার্টিফিকেট পাওয়া আর একটা ইউনিভার্সিটির গাধা। তার কারণ কি? তারা বলবে মাংসে প্রোটিন আছে, মাংস খেতে হবে। একটা লোকের ক্রিয়েটিনিন বেড়ে গেছে, তার কিডনি কাজ করছে না, তার শরীরের সমস্ত কলকবজা এমনভাবে নষ্ট হয়ে গেছে হজম করতে পারছে না। ডাক্তার তাকে বলেছে মাছ খেতে হবে, বড় মাছ নয় ছোট মাছ খেতে হবে। ভাই কালো গরু আর সাদা গরুর মধ্যে তফাৎ কি?
বুঝতে পেরেছেন? বলছে কালো গরুর খাবার আলাদা, সাদা গরুর খাবার আলাদা। তুমি ছোট মাছ খাও, বড় মাছ খাও, মাঝারি মাছ খাও, পুঁটি মাছ খাও, সব মাছই মাছ। সুতরাং সেখানে মানুষকে ধোকা দেওয়ার এরকম যে সিস্টেম, ছোট মাছ খাবেন স্যার, বড় মাছ খাবেন না। তুমি মাছ খেলে একই জিনিস, মাংস খেলে একই জিনিস। তাহলে এই বিদ্যেগুলো আমরা আমাদের ক্লাসে পড়েছি। আজকে তাহলে আমার তরফ থেকে আপনাদের কাছে কি বক্তব্য থাকা দরকার? যেটা থাকা দরকার সেটা হচ্ছে, আমরা এতদিন ক্লাসের ভেতরে ছিলাম, ম্যাডাম পড়িয়েছে, শুনেছি, আহা হা, আমরা রেকর্ডিং করেছি, রেকর্ডিং করে বারবার শুনেছি আমরা, ব্যাস এইটুকুই ছিল আমাদের কাজ। আর তারপরে আমরা পরীক্ষা দিয়েছি, পরীক্ষায় পাস হয়েছি, আমরা চলে এসেছি। কিন্তু এর পরের ঘটনাটা সবথেকে যেটা বড় ঘটনা, সেইটা নিয়ে কোনো ট্রেনিং, সেইটা নিয়ে কোনো স্কুল, সেইটা নিয়ে কোনো কলেজ থাকে না। কারণ ছাত্র পাস করার পরে স্কুলেরও দায়িত্ব থাকে না, মাস্টারমশাইয়েরও দায়িত্ব থাকে না, তারপরে দায়িত্ব ছাত্রের। ছাত্ররা এই জায়গাটায় বড় বিপদে পড়ে, কারণ এক্ষুনি যদি এই প্রফেশনটাকে দিয়ে আমাকে আমার রুটি রুজি আনতে হয়, তখনই পড়ব আমি বিপদে। কারণ তখন আমার ভেতরে জন্মগতভাবে একটা ভয় লুকোনো আছে, ভয় লুকোনো আছে, ভয়, সমাজের ভয়, পার্টির ভয়, ধর্মের ভয়, বাবার ভয়, মায়ের ভয়, গাড়ি ঘোড়ার ভয়, সাপের ভয়, বাপের ভয়, বাঘের ভয়। আমার শরীরে ভয় লুকোনো আছে এবং সেই ভয় তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে, সে প্রতিদিন বেড়েছে, প্রতিদিন বেড়েছে। আমার ভয়কে আমি বাড়িয়েছি। সেই ভয় আমাকে কোনো কিছু জয় করতে দেবে না। যতই আপনি সাদা পোশাক পরুন, যতই আপনি ডিগ্রি নিন, আপনি এরপরে এটাকে দিয়ে আপনার প্রফেশনালিজম দেখাতে আপনি পারবেন না। তার কারণ ভয় আপনাকে মেরে ফেলে দেবে। সেই ভয় থেকে আপনাকে বেরোতে হবে। সেই ভয় যদি না বেরোনো যায়, ওই ভয় আপনাকে ধীরে ধীরে শেষ করে দেবে। এর পরেও, ডিগ্রি নেওয়ার পরেও, এই এডুকেশান নেওয়ার পরেও। আজকে মানুষের জীবনের সব থেকে বড় প্রবলেম তার ভয়। আর সেই ভয় তার বাবাই দেখায়, সেই ভয় তার মাই দেখায়। তাহলে যাকে বুকে আঁকড়ে ধরছি, আমার বাবা, আমার মা, আমার রিলেটিভ, আমার আত্মীয়, তারা তোমাকে সব থেকে বড় ভীতু তৈরি করেছে। তারা তোমাকে কোনোদিনই বাঘের সামনে ছেড়ে দেয়নি, বাঘের সামনে ছেড়ে দিয়ে বলেনি দেখি আমি কি করে তুই বাঁচতে পারিস। তারা সবসময় আগলে রেখেছে, আগলে রেখেছে, আগলে রেখেছে, আগলে রেখেছে। এই যে অপত্য স্নেহ, অপত্য ভালোবাসা আজকে তোমার আমার জীবনকে কি করেছে, নষ্ট করেছে। কেন পৃথিবীতে এত জীবজন্তু তারা এত সুখী সুন্দর থাকে? কারণ তাদের বাবা মারা তাদেরকে অপত্য স্নেহ দেয় না। মুখে আজও পর্যন্ত মা খাইয়ে দিচ্ছে, আজও পর্যন্ত মা আদর যত্ন করে আমাদের সব কিছু করছে। কিন্তু একটা পাখিকে যখন দেখি, একটা গরুকে যখন দেখি, একটা ছাগলকে যখন দেখি, একটা মুরগিকে যখন দেখি, যেই তার বাচ্চাটা কিছুদিনের বড় হলো, তারপরে তার নিজের মা চড় থাপ্পড় লাগানো শুরু করে দিল। দেখবেন গরুর মা গরুর বাচ্চাকে আর দুধ খেতে দেবে না, মুরগির বাচ্চা চোঁচ দেবে, ঠোক্কর দেবে, যা তুই, যা তুই, যা তুই তোর মতো করে। পাখিরা তার বাচ্চাকে কি করবে, ধাক্কা দিয়ে ফেলে দেবে গাছ থেকে, ধাক্কা দিয়ে ফেলে দেবে। কতটা নির্মম, ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। হাতি দেখছি পা দিয়ে লাথি মারছে বাচ্চাটাকে, পা দিয়ে লাথি মারছে।
আমাদের এখানে তো উকিল হয়ে যাবে, পুলিশ হয়ে যাবে, কেস হয়ে যাবে, বাবা যদি এরকম করে, মা যদি এরকম করে। তার মানে কি, তারা জীবনের ওই নিয়মটা, ওই রহস্যটা জানে যে তুমি যদি লাথি না খাও, তুমি যদি যন্ত্রণা না পাও, তুমি যদি দুঃখ না পাও, তুমি উঠে দাঁড়াবে কি করে? এটাই তো পৃথিবীর নিয়ম। তাহলে পৃথিবীর নিয়ম এই বাবু সোনা হয়ে থাকা, ঠিক আছে, এই রাজু সোনা হয়ে থাকা, এটা কিন্তু খুব মুশকিল ব্যাপার। সুতরাং বাবু সোনার বাইরে বেরোনোর দিন এবারে। তাহলে কিভাবে বাবু সোনার দিন বের করব? এটা নাম মার্চ মাস। এই মার্চ মাসে আমাদের কাজ হবে আজকে বাড়ি গিয়েই কাল থেকে প্রতিদিন দুটো লোকের সঙ্গে মিটিং করা, ভিজিট করা। প্রতিদিন প্রতিদিন দুটো লোকের সঙ্গে ভিজিট করা এবং তাদেরকে তাদের শরীর সম্বন্ধে, তাদের পরিবারের শরীর সম্বন্ধে আমাদেরকে খোঁজ খবর নেওয়া এবং খোঁজ খবর নিয়ে কি তাদের করা উচিত, কি তাদের করা উচিত নয়, আমি সেই কথাগুলো বলতে শুরু করব। কারণ এটাই হচ্ছে এক কোটি টাকায় পৌঁছানোর জন্য বা আমার ওই অর্থনৈতিক যে নৌকোটাতে সেখানে ভেসে যাওয়ার জন্য প্রথম সোপান এটা। তার মানে প্রতিদিন দুটো মানুষের সঙ্গে আমাকে কথা বলতে হবে, না হলে আমি এই জামাটা আমার পরা আর খুলে রাখা দুই সমান। তাহলে এইটা করতে পারবো তো প্রতিদিন দুটো লোকের সঙ্গে, এবং তাদেরকে সমাধান দেব, তারা কি খাবে, কিভাবে তাদের ডায়াবেটিক, কিভাবে তাদের ক্যান্সার, কিভাবে তাদের আলসার, কিভাবে তাদের সমস্ত রোগ থেকে তারা মুক্ত থাকবে। এর জন্য তোমার সঙ্গে আমিও পাশে থাকব। কিভাবে? প্রত্যেক সপ্তাহে আমি দুটো করে তোমাদের সঙ্গে ক্লাস করব ডিজিটালি, এবং সেখানে কিসের ক্লাস করব? মেডিকেল চ্যালেঞ্জ নিয়ে। যেমন এই রবিবার সকাল ছটায় আমি ডায়াবেটিক নিয়ে আলোচনা করব। তার মানে তোমার এলাকার যত ডায়াবেটিক রুগী তাদেরকে ওই মিটিংয়ে তো আপনারা নিয়ে আসবেন। সেখানে কি খেতে হবে, কি না খেতে হবে, কোন সুপারফুড দিতে হবে, কিভাবে তাদের ডায়াবেটিক্স থেকে তারা রিকভারি পাবে এবং ডায়াবেটিক কতটা ভয়ঙ্কর, ডায়াবেটিক থেকে কি করে বাঁচা যায়, সেই জিনিসগুলো পাশাপাশি আমি আপনাদের সঙ্গেও থাকবো এই মাসে। প্রত্যেক সপ্তাহে দুদিন করে, একদিন সকালে, একদিন সন্ধেবেলায়। মিস্টার মন্টু কুমার সিং আপনাদেরকে বলে দেবেন কবে কবে মিটিং আছে, লিঙ্ক পাঠিয়ে দেবেন। তাহলে কি হবে, যেই লোকটার সঙ্গে আপনি কথা বলতে চান, যেই লোকটাকে আপনি এই জিনিসটাকে তাকে প্রোভাইড করতে চান, তাহলে তাদেরকে এখানে এই লিঙ্কের সঙ্গে নিয়ে আসবেন। সকালবেলা দরকার হলে সাইকেল চড়ে তার বাড়িতে চলে যাবেন, তাকে ফোন করে ঘুম থেকে তুলে দেবেন যে তোমার প্রোগ্রাম হচ্ছে, তুমি কান খাড়া করে শোনো। এরপরে তুমি শোনার পরে আমি তোমার কাছে পৌঁছে যাচ্ছি, তোমাকে কি প্রোডাক্ট দিতে হবে, কিভাবে তোমাকে সার্ভিস দিতে হবে। সুতরাং এ পৃথিবীতে মানুষের জীবনে যত রোগ হয়, সমস্ত রোগ সারিয়ে দেবার দায়িত্ব তোমার, এবং তুমি তুমি পারবে, এবং তোমার কাছে সেই শক্তিও আছে, তোমার কাছে সেই নিউট্রিশন নলেজ আছে, তোমার কাছে সেই সুপারফুডও আছে, এবং সেই সমস্ত গাইডলাইন আমি তোমাকে বা আমরা তোমাকে হেল্প করব, যাতে তুমি ধীরে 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 নিজেকে আরও বেশি ডেভেলপ করে মানুষের জীবনের জন্য তৈরি করতে পারো।
পৃথিবীতে সমস্ত প্রফেশন আছে যেখানে পয়সা দিয়ে আপনাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে এবং আপনার পেছনে গালিগালা করা হবে। পৃথিবীর সমস্ত প্রফেশন, কি IT engineer, কি অফিসে চাকরি করবেন, কি সরকারি বস হবেন, কি ব্যাংকে চাকরি করবেন, সেখানে মুখের উপরে মাইনেটা ছুঁড়ে দেওয়া হবে। ছুঁড়ে দেওয়ার পরে আপনি পেছন ঘুরলেই সঙ্গে সঙ্গে আপনার পেছনে গালিগালাজ করা হবে। লোকটা বাঁদর, লোকটা ভুলভাল, লোকটা ফালতু, লোকটা বেকার, লোকটা বোকা, লোকটা কামচোর আপনাকে বলবে। কিন্তু পৃথিবীর একমাত্র প্রফেশন যেখানে আপনাকে পয়সাও দেবে, আপনাকে ভক্তিও করবে, আপনাকে শ্রদ্ধাও করবে, আপনাকে ভালোবাসবে, তার নাম হচ্ছে নিউট্রিশন প্রফেশন। সুতরাং এটা একটা মহান প্রফেশন যেখানে আমি তো পয়সা পাবই, তার সঙ্গে সঙ্গে মানুষের আশীর্বাদ পাবো, তার সঙ্গে সঙ্গে মানুষের ভালোবাসা পাবো। সুতরাং এ পৃথিবীতে প্রতিটা মানুষ কাঁদছে, ভালোবাসা দাও, ভালোবাসা দাও, ভালোবাসা দাও, ভালোবাসা দাও। কেউ পাচ্ছে না। কেন পাচ্ছে না ভালোবাসা? কারণ সে ভালোবাসা চায়। কেউ ভালোবাসা দিতে চায় না। ম্যাজিক্যাল ব্যাপার, যারা আজকের Nutritionist তাদের প্রফেশনটাই এমন, তোমাকে ভালোবাসা দিতে হবে। আর ভালোবাসা দিলে তুমি তোমার জীবনে ভরে ভরে ভালোবাসা পাবে। আমি আমার জীবনে আজ তিন বছর কি পেয়েছি আমি জানি না, কিন্তু অফুরন্ত ভালোবাসা পেয়েছি, যে ভালোবাসা আমাকে বাঁচিয়ে রেখেছে। অফুরন্ত ভালোবাসা, হাজার হাজার মানুষের ভালোবাসা, যে ভালোবাসাটা ভেতর থেকে, মাথা থেকে নয়, ভেতর থেকে দিচ্ছে। তাদের যে ডায়াবেটিক থেকে মুক্তি, তাদের যে রোগের থেকে যন্ত্রণা থেকে মুক্তি, তাদের যে কষ্ট থেকে যারা মুক্তি, সেই মুক্তির আনন্দ যখন আমি দেখেছি, আমার চোখের সামনে হাজার হাজার মানুষের মুখ ভেসে ওঠে, হাজার হাজার মানুষের মুখ ভেসে ওঠে। তারা কি বয়স্ক, পিতৃতুল্য তারা, তাও দেখছি তারা এসে পা ছুঁয়ে প্রণাম করছে আমাকে। কারণ আমি তো সেই যোগ্যতা অর্জন করিনি, শুধু কি করেছি, ভালোবাসা বিলিয়েছি। আমার সামনে যখনই কেউ এসেছে তখনই তার যে কষ্ট, তার যে সমস্যা, সেই সমস্যা কি করে সমাধান করা যায়, শুধু সেই সমাধানটা তাকে বলে দেওয়া হয়েছে। তারপরে যে যখন তিন টাকা, চার টাকা বা দশ টাকার উপকার পেয়েছে, তখন কিন্তু সে আমার কাছে এসেছে এবং আমাকে ওই স্বীকারোক্তিটা দিয়েছে। এটা একটা মানব জীবনের জন্য অনেক অনেক বড় পাওয়া। সুতরাং আজকের Nutritionist যারা, শুধু এই সাদা জামাটা সার্টিফিকেটটা নয়, তারা অনেক বড় কিছু পাওয়ার জন্য তারা তৈরি থাকুন। পাবেন আপনারা এই সমাজের ভালোবাসা, এই সমাজের সম্মান, এই সমাজের সমস্ত কিছু, শ্রদ্ধা, ভক্তি আপনারা পয়সার সঙ্গে পাবেন। এবং যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনাকে বলবে না একটা চোর মারা গেছে, একটা ডাকাত মারা গেছে, একজন সরকারি চাকরিজীবী মারা গেছে, একটা মজুর মুটে মারা গেছে, একটা রিক্সাওয়ালা মারা গেছে, একটা অটো ড্রাইভার মারা গেছে। সেদিন বলবে একটা মহান মানুষ মারা গেছে, সে ছিল Nutritionist, সে সমাজের কাজ করেছে, প্রচুর মানুষকে সে সুস্থ করে দিয়েছে। সুতরাং এই জিনিসটা আপনার জন্য অপেক্ষা করে আছে, এই জিনিসটা আমাদের জন্য অপেক্ষা করে আছে। সো এই মহান প্রফেশনটাকে আপনাদেরকে যত্ন করতে হবে, সম্মান করতে হবে। তবে গিয়ে আমার মনে হয় আপনাদের তরফ থেকে যদি কোনো গুরুদক্ষিণা বলে কিছু কথা হয়, তবে সেটা সার্থক হবে। আমি দেখতে চাই আজকে যারা এই ঘরে বসে আছেন তারা এই ঘরের বাইরে গিয়ে কাল থেকে অ্যাটলিস্ট দুটো করে লোকের সঙ্গে কমিউনিকেশান করুন, তাদেরকে রাস্তা দেখান, তাদেরকে পথ দেখান, তবে গিয়ে আজকের এই সার্টিফিকেট সার্থক হবে। ধন্যবাদ সবাইকে অসংখ্য, ভালো থাকবেন। রক্তের তো আমাদের সম্পর্ক নয়, আজকে রক্ত সম্পর্ক অনেক দূরে সরে যায়। ছেলে, মা, বাবা, তাদের সঙ্গে রক্তের সম্পর্ক থাকে। আজকে আপনাদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক নয়, কিন্তু মনের সম্পর্ক। পৃথিবীতে শরীরের থেকে মন অনেক বড়। সুতরাং এই সম্পর্ক আমাদের অটুট থাকুক এবং এই সম্পর্ক আমাদের অটুট থাকবে যতদিন আমরা এই পৃথিবীতে আছি। আজকে দেখা হওয়ার সুযোগ হয়েছে, জানি না এরপরে হবে কি হবে না। যদি হয়, আমাদের মনের হৃদয়ে সেই সম্পর্কটা থাকুক। আমরা জন্মেছি পৃথিবীকে ভালো করার জন্য, আমরা জন্মেছি পৃথিবীর মানুষকে সুস্থ রাখার জন্য, এবং তার আগে আমাকেও একটু একটু সুস্থ হতে হবে, আমাকেও আমার খাবারের মধ্যে বদল ঘটাতে হবে, আমাকেও আমার পারিবারিক উন্নতি নিয়ে আসতে হবে স্বাস্থ্যের ব্যাপারে, যে আমাদের পরিবারে যেন কোনো ওষুধ না ঢোকে, আমাদের পরিবারের লোক যেন কোনো ডাক্তারের কাছে না যায়, আমাদের পরিবারের লোকের যেন কোনো ঝামেলা না হয়, আমাদের কোনো বাচ্চা, আমাদের কোনো মা, আমাদের কোনো দাদা দিদি, তাদের কোনো যেন শরীর খারাপ না হয়। এই অঙ্গীকারটা নিয়ে যদি আমি চলতে পারি তাহলে কিন্তু জীবনে উন্নতি হবে। সো সবাই ভালো থাকবেন। Thank you, wish you happy and healthy life.